আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তবে আমি একা আসিনি, আমি আর অনেক বাবু এসেছি। দেখো একটু হাই করে দাও। দেখেছো পাগলাটা ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হলো, এখন তো বাজে অনেক হয়ে গেল জানো তো। আর বিয়ে বাড়ি এসেছি মানে সেই আনন্দ, তবে সকাল হয়েছে অনেকক্ষণ হলো, এখন আমাদের যাওয়ার টাইম হয়ে ওঠে না। ওই বাড়ি থেকে তো বারবার করে ফোন করছে, তবে যাবো এক্ষুনি, আমার কাজ কমপ্লিট হয়নি। ওদিকে দিদি স্নান করতে গেছে, স্নান টান করে এসে রেডি হয়ে তারপরে আমরা আবার যাবো ওই কাকিমাদের বাড়ি। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি খুব ভালো লাগবে। বুঝতেই পারছো যে একটা বিয়ে বাড়িতে কতটা আনন্দ হয়, ঠিক সেই লেভেলেরই আনন্দ হচ্ছে, আমাদেরও খুব আনন্দ করছে খুব। তো দেখতে থাকো।
দিদি
হয়ে গেছে,
অনেক
অনেক খেলাখেলি করবে এখন। দেখো না, দেখতে দেখতে কিন্তু আমরা কাকিমাদের বাড়িতে চলেও এসেছি। আর এই যে এসে এখন কাকিমা কোল্ড ড্রিঙ্কটা হচ্ছে।
আমি বলছি, ঠিক আছে, আমি অত বুঝি না, তোরা বুড়ি বুড়ি, তোরা যেটা যা বলবি সেটাই ঠিক আছে, আমি তো অত বুঝি না। আর ওখানে ধরো ভাত ডাল মাছের ঝোল সব, আর এখানে এই যে আমি এইগুলো করেছি সব।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম, ভাজা।
আর মিষ্টিটা আনতে পারতাম।
আর এই প্লেট তোমার মিষ্টি দিতে লাগবে, পাঁচ রকম মিষ্টি নিয়ে আসছো, এতে ধরে যাবে।
আচ্ছা মিষ্টি, হ্যাঁ হ্যাঁ
পাঁচ রকম ধরে যাবে না এতে?
ধরে যাবে, ধরে যাবে, দুই পিস করে
হ্যাঁ, আর
আচ্ছা,
আমি দেবো।
বেশি বেশি।
এইটা নাকি এই নাতি dipa,
আর এই যে dipa, হ্যাঁ
হ্যাঁ,
ইনি আছে ক্যামেরাম্যান।
হ্যাঁ
আমরা দিল্লি থেকে, আমরা দিল্লিতে, আমি দিল্লি দিদা।
দিল্লিতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই দেখো এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার পালা। তো চলো কোল্ড ড্রিঙ্কটা খেয়ে নিই। আর ওই যে তোমরা তো দেখলে কাকিমা আসার সাথে সাথে দেখিয়ে দিল যে কি কি রান্না হয়েছে না হয়েছে, জানো তো। এই যে এই বাড়িতে এসে এই যে একটা দায়িত্ব পাচ্ছি, এটা যে কতটা আনন্দের আর কতটা ভালোবাসলে একজনের উপর দায়িত্ব ছাড়া যায়, তোমরা বুঝতে পারছো তো। সেই রকমই আর কি, এতই ভালোবাসে কাকিমা আমাদের, পুরো আমাদের উপর ডিপেন্ড করে বলে দীপালিপি তোমরা যা করবে তাই হবে। তো এই দেখো এখন আমি সাজাবো, তো তার আগে আমি আবার জিজ্ঞেস করলাম ফুল আনা আছে কি, কাকিমা বলছিল dipa কী কী লাগবে বলো, আমি বলে দিয়েছিলাম। তো চলো এখন আমি আর কাকিমা যাচ্ছি একটু ছাদে। ছাদে ওই রাঁধুনিরা রান্না করছে, ওখানে একটু কাকিমা পাঁপড়টা দেবে, তারপরে যাব আমরা একদম টপে, কারণ ওখানে তো নানান রকম গাছ লাগানো, তোমরা তো কালকে দেখলেই। এই দেখো এখানেই চলে এসেছি, একটু ওই পাঁপড় ভাজতে দিল কাকিমা, কারণ দীপেনের আইবুড়ো ভাতে পাঁপড় দেওয়া হবে সেই জন্য। আর এই দেখো এখানে হচ্ছে ফুলের কাজ শুরু হয়ে গেছে, দেখতে যে কি ভালো লাগছিল, আমি একটু আগে এসে কিন্তু দেখে গেলাম জানো তো। আজকে রোদটা কিন্তু কম, তাও
একটু কম আছে।
এ দেখো কালকে তো তোমাদেরকে দেখিয়েছি রাত্রেবেলা গাছ, সারা ছাদ পুরো গাছে ভর্তি, দেখো কি সুন্দর লাগছে। আর এই যে এখন আমি আর কাকিমা চলে এসেছি একটু শিউলি ফুলের ফুলের পালা পাতা লাগবে তার জন্য। এ দেখো কালকে তো রাত্রেবেলা দেখেছো তোমরা বাগান, তবে এখন আর বাগানটা দেখানোর সময় নেই। এখন হচ্ছে আমি আর কাকিমা দুজন মিলে তাড়াতাড়ি করে একটু শিউলি পাতা তুলে নিচ্ছি। যদিও বেশি বেলা হয়নি, আইবুড়ো ভাত একদম পারফেক্ট টাইমে দেওয়া হবে, মানে ওই একটা থেকে দেড়টার মধ্যেই সমস্ত কিছু রেডি করে ফেলা যাবে, কারণ এখন খুব বেশি বাজেও নি। আজকে পুঁই ডাঁটা রান্না করেছিল
হ্যাঁ, আমাদেরও এখান থেকে নিয়ে গেছে।
তাই?
হ্যাঁ, ওই যে মাছের মাথা টাথা দিয়ে একটা ঘ্যাট করেছে।
হ্যাঁ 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 আমি তাহলে নিচে গেলাম, এসো।
Dipa সাবধানে এসো।
হ্যাঁ চলো, এই দেখো ফুলের পাতা নিয়ে আসলাম, পান পাতা এখন আবার কোথা থেকে জোগাড় হবে, তো সবার মাথায় আইডিয়া আসলো যে শিউলি ফুলের পাতা দিয়ে সাজানো হবে। এই যে
এসো, প্যান্ট পরিয়ে দিয়ে এসো।
দিদি এসো,
প্যান্ট পরে না, ওই দেখো।
আছো আছো।
আচ্ছা Dipa, এটা খেতে হবে, এক্ষুনি খাবে।
হ্যাঁ কি গো এটা?
এটা লাড্ডু।
আচ্ছা এগুলো একটা করে তত্ত্বে দিয়ে দেবো, দাঁড়াও।
আচ্ছা দিয়ে দিও।
তত্ত্বে না, ওই কি যেন বলে সাজানো।
ওই সাজানো।
হ্যাঁ হ্যাঁ
আমিও লাড্ডু নিচ্ছি না, উনি লাড্ডু নিলে বলে আলাম, তাহলে আমি অন্য কিছু নিই।
হ্যাঁ
আচ্ছা, ওটা
হুম, আরে বাহ, আরে লাইট গুলো দিয়ে দিলে আরো কত সুন্দর হয়।
এইটা দিয়েছে, এইটা দিয়েছে নিমাই মামা, কুর্তা আর বৌমার শাড়ি।
এখানে জল
এটা নিমাই মামা।
হ্যাঁ শোনা
বাহ, খুব ভালো হয়েছে।
এই উপরে যা, উপরে যা।
আই সন্দীপ, কোথায়?
চান করি আগে তারপর।
এই ধরো, এই সন্দীপ নে লাড্ডু নে, সবাইকে দে, সবাইকে দে।
এই আমাকে কেউ দিল না।
এই দে দে দে।
ওকে তো দিল না, যার যার নামে আছে তাকে দিতে হবে না।
ও আগে আগে তো দাদারে দে, দাঁড়া, আরো আছে, আরো আছে।
না দে।
এটা আইবুড়োর জন্য দোকানে বৌমার একটা দেবো না, একবারে কেন দেবো?
अच्छा दादा दो पीछे बैग मम्मी एक ही दे दी, मतलब दो बारी बारी
বাবা এটা আমি পরে খাবো গো।
চেষ্টা করছি।
হ্যাঁ,
পরে। এটার কি নাম?
ডোডা বলে এটাকে, ডোডা বরফি
ওটা বলছি।
খেতে বেশ ভালো।
ভালো না? ডোডা বরফি।
ভাত মানে বিয়ে যেহেতু কালকে, তো বাড়ির আইবুড়ো ভাতটা আজকে সমস্ত কিছু রেডি করা হচ্ছে, মিষ্টি টিষ্টি আর সব কিছু সব এই যে প্লেটে প্লেটে এখন সাজানো হবে। গরম তো সাংঘাতিক পড়েছে, ফ্যান চলছে, ভয়েস আওয়াজটা কেমন যাবে বুঝতে পারছি না। আর দেখো এই সমস্ত কিছু করতে তো আমার বেশ ভালোই লাগে, তো দায়িত্ব পেয়েছি মানে সেই আনন্দের সাথে করব। তো এই সব প্লেট প্লেট রেডি করে নিয়েছি। এখন যে খাবার দেওয়া হবে আইবুড়ো ভাতে, তো সেই সব কিছু এখন রেডি করছি। ওদিকে কাকিমা গেল একটু শাড়িটা পরতে, একটু শাড়িটা চেঞ্জ করতে, ভালো শাড়ি পরতে। তো চলো এদিকে আমি আবার সবকিছু রেডি করে নিই। সত্যি কথা বলতে কি আমার যে কি আনন্দ হচ্ছে এই সমস্ত দায়িত্বগুলো পেয়ে। কাকিমা সব কিছু দেখিয়ে দিয়ে গেল, দীপাই দেখো এখানে এখানে ওখানে এটা এটা সব রাখা আছে, তোমার যা লাগবে তুমি সেগুলো সব নিয়ে নেবে। এ দেখো সেরকমভাবে আমি কিন্তু এখন সাজাতে শুরু করে দিয়েছি। আর তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমার এই সমস্ত কাজকর্ম করতে যে কি ভালো লাগে সে মানে বলে বোঝানোর ঊর্ধ্বে। তো দেখো এখন হচ্ছে মোটামুটি মিষ্টির প্লেটগুলো সমস্ত যা যা যাবে সেগুলো আর কি রেডি করছি। এই একরকম মিষ্টি লাড্ডু, আর এটা নাম কি যেন একটা বললে ভুলে গেছে, এগুলো দিল্লি থেকে নিয়ে আসা। আর এ দেখো পাঁচ, দেখো ওদিকে মিষ্টির পর্ব মোটামুটি কমপ্লিট, আর বাকি রয়েছে ভাত ডাল ওই সমস্ত কিছু, ওইগুলো কাকিমা নিয়ে আসতে গেছে উপরে, মানে উপরে রাঁধুনি রান্না করে রেখেছে সেখান থেকে। আর জলটাও রেডি করে রাখছি যাতে একবারে তাড়াহুড়ো করে সমস্ত কিছু নিয়ে যাওয়া যায়। আর এই দেখো একদম ঘরোয়া খাওয়া দাওয়া যা হয় সেই সমস্ত কিছুই কিন্তু রাখা হয়েছে।
বাটি দিবা না এরকম প্লেট দিয়ে দিবা?
একটা বড় মাছের মাথা রাখা হয়েছে, ডাল, একটা সবজি, আর এখানে সাত রকম ভাজা আছে।
পাঁচ ছয় সাত সাত রকম। হুম।
খাবারের মেনুতে যা যা থাকবে সব কিছু হাতের কাছে আমি পেয়ে গেছি। এখন হচ্ছে প্লেটটা সাজিয়ে নেওয়ার পালা। তো চলো এখন সাজিয়ে নেওয়া যাক। আর এই দেখো এক এক করে ভাজা কিভাবে কি দেবো বুঝে উঠতে পারছিলাম না, একদম নর্মালভাবে তো সমস্ত কিছু রাখা হয়েছে। চেষ্টা করছি একদম মানে ঝটপট করে নর্মালভাবে যেটা রাখা যায়।
ওর থেকে মানে বটিতেই ভালো কাটা, আবার এ দিয়ে কাটি না তো। এই যে টমেটো একটা, পেঁয়াজ দেবো তো?
পেঁয়াজ, হ্যাঁ দাও, পেঁয়াজ দাও।
এই যে এখানে পেঁয়াজ দেখো।
হ্যাঁ ও দেখো কাকিমা এসেছিলো শশাটা ছাড়াতে, তো কাকিমা পারলো না, আমি আবার এখানে ভিড়ে পড়লাম। আর ওই স্যালাডের যে প্লেটটা হবে সেটাই আর কি রেডি করব। তো ওই একটা প্লেটে আর কি সব কিছু দিয়ে দেবো, একটু পেঁয়াজ, একটু গাজর, একটু শসা। অনেক কি করছে যেন, প্লেট সাজিয়ে রেখে দিয়েছে, ওখান থেকে নিয়ে পালাচ্ছে। না সোনা না, এগুলো কাকায়ের জন্য সোনা, এগুলো কাকায়ের।
বাচ্চা হলে যা হয় আর কি। দেখো বিয়ে বাড়িতে কিন্তু অনেক মানুষজন চলে এসেছে, আর হই হুল্লার একটা ব্যাপার। আর এই বাড়ি সবাই দেখলাম যে এত ভালো এত ভালো। আর দেখো এই পেঁয়াজগুলো এখন গোল গোল করে কেটে নিলাম। গোল গোল করে কাটলেই কিন্তু যেন পেঁয়াজ দেখতে বেশি ভালো লাগে। তাই একটা প্লেট আর কি সাজিয়ে নিচ্ছি, এরকমভাবে সাজিয়ে নিলাম। আর এই দেখো ভাতের থালাটা এরকম সাজিয়েছি, দেখতে কেমন লাগছে বলো কিন্তু। দেখো ভাতটা দেখে মনে হচ্ছে সিংহ মামা সিংহ মামা, আমার তো দেখেই শুধু এরকম মনে হচ্ছে যখন সাজালাম তখনই তখনই। তো এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এখন যেই জায়গাটা আইবুড়ো ভাত দেওয়া হবে সেই জায়গাটা সমস্ত প্লেটগুলো নিয়ে আসা হচ্ছে। আমি আর কাকিমা মিলে সেগুলো করছি, আর দিদিরা আছে ঘরেই আছে জানো তো, গরম তো পড়েছে, তো সেই জন্য যে যেমন পাচ্ছে সেরকম বসে আছে ফ্যানের নিচে এসির নিচে এই করছে আর কি। তো আমি এদিকটাতে একটু রেডি করে নেবো, প্লেটগুলো সাজিয়ে নেবো, ফুল নিয়ে আসা আছে তো ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। এই কারণে কাকিমা বারবার করে মানে বিয়ে যবে থেকে ঠিক হয়েছে তবে থেকে না dipa এসব কিছু পারে, দীপার দায়িত্ব থাকবে। দেখো আমার শ্বশুরবাড়ি সে সংসার তো আছেই বলো, কিন্তু এই যে মাঝে সাঝে এই সমস্ত কিছু যদি না থাকে জীবনে তাহলে কিন্তু জীবনটা একঘেয়ে হয়ে যায়। তো দেখো আর আমার বাড়ি যেহেতু এতটাই ভালো, কোনো রকম কোনো সমস্যা নেই। এই যে আমি এখানে আছি, আমি এই যে সাজাচ্ছি, কারণ অর্পণও জানে যে কাকিমারা কতটা ভালো, তো সেদিক থেকে আমার কোনো চাপই নেই। আর যেহেতু দিদির কাছে আছে, দিদির বাড়ি আছে, আমি তো আর অন্য কোথাও নেই বলো, তো সেই জন্যই আর কি। তো চলো এখন ফুল দিয়ে সাজানোর ব্যাপার, এখানে আর কি ফুল দিয়ে সাজাচ্ছি। তবে আমার সাথে পুচকু বুনু, এটা আমাদের বুনু হবে সম্পর্কে জানো তো, তো আর কি মেয়ের বয়সী বুনু, তো ও আমার সাথে সাথে হেল্প করছে। ওরা দিল্লি থেকে এসেছে, যে কি মিশুকে, আর অনেকের সাথে খেলা করে বেড়াচ্ছিলো জানো, অনেকের সাথে এর খুব মিল হয়েছে।
আছে কিছু আছে? এইটুকু
তাই তো দেখছি,
তো অনেক ছোট। ওই তো তিনটে আনা হয়েছে।
তিনটেতে হয়ে যাবে।
হ্যাঁ,
তোমার গোল সাইজই লাগবে।
এইগুলো আবার পঁয়ত্রিশ টাকা করে।
এক একটা
হুম,
পঞ্চাশ টাকা, কি সুন্দর, এতটা এতটা বড় প্লাস্টিক টেপ দিয়ে লাগানোই থাকে এখন।
কত বড় পাওয়া যায়। হ্যাঁ,
না, বাথরুম ওইদিকে, ওইদিকে বাথরুম।
সে টেপ কোথায় আছে?
দাঁড়াও।
আরে দেখো যেহেতু ছেলের বাড়ি আজকে আইবুড়ো ভাত ছেলের বাড়ি থেকে দেওয়া হয়েছে, মানে দীপেনের বাড়ি থেকে কাকু কাকিমা দিচ্ছে, এটা একটু স্পেশাল তো হওয়া চাই। এরকমভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে, সব আইবুড়ো ভাতেই তো সাজানো হয়। আর আমি দীপেনকে বলে রেখেছিলাম ব্যাকগ্রাউন্ডে মানে পিছনে ব্যাকে যেন কিছু একটা দেওয়ার জন্য, তো কী দেওয়া হবে কী দেওয়া হবে আমি বলেছিলাম যে বার্থডেতে দেয় না পিছনে যেগুলো, তো সেগুলোই কিনে নিয়ে এসো। ও সেগুলো কিনে নিয়ে এসেছে। আর দেখো কি ছোটো ছোটো, আমরা সেটাই বলছি এত সরু সরু কেন, দু তিনটে নিয়ে এসেছি, হয়ে যাবে। ওই জায়গাটা একটু দেখতেও ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে আর কি।
হ্যাঁ লেবু জল কোথায় গেল?
এই দেখো বেশ ভালোই লাগে কিন্তু পিছন সাইডে যদি অন্য কিছু থাকে তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো একে একে কিন্তু আত্মীয় স্বজন সব আসা শুরু করছে, কাকিমার বোনেরা, দিদিরা, কাকিমাই হচ্ছে বড়, তো সবাই কিন্তু আসছে। কালকে তো দেখালাম যে কালকেও একটা বোন, ওটা হচ্ছে ভোপালে থাকে, এসেছে। আর এটা হচ্ছে দিদা, দিল্লিতে থাকে। দেখো এই বাড়ির প্রতিটা মানুষের সাথে আমার তো মনেই হচ্ছে না যে আমি দিদির বোন আর কি, মানে এই বাড়ির বৌমার বোন।
শুরু করি?
হুম।
যায় যায় সব জায়গায় যায়।
आना निकालते आना का वो आना।
हाँ हाँ, एक एक जगह से एक एक भाषा, बाना खाना बात एक ही है।
একটু মাথায় রাখি বুবু আনতে গেছে, আমি
একটা রুমাল, একটা রুমাল দে তোর মাথায়।
রুমাল কোথায় গেলে তুমি? তোমার কাছে একটা রুমাল বের করো তো।
ওই আমার ইসের মধ্যে সাদা রুমাল আছে।
ওই সাথে বসার এখন আর অত সময় নেই। হ্যাঁ হ্যাঁ
বাবা ভেঙে কি অবস্থা।
ওই ঠিক আছে,
आजा टुटू आजा।
দেখে নি আগে চলে আসলাম, বলছি চলে আসলাম দেখতে, দেখার জন্য।
हाँ देखे ने देखे ने। हाँ देखे ने देखे ने।
দাও,
ওইটা হচ্ছে ওই মামার তরফের থেকে, এই
দিয়ে দাও দিয়ে দাও।
আচ্ছা।
গেঞ্জি আর এইটা আমার তরফ থেকে, ঠিক আছে?
পুরো ভিজে গেল।
জামাই কই?
ওই ওই লাইট।
এটা আইবুড়ো ভাত,
পিছন দিয়ে চল, পিছন দিয়ে।
চানাচুর কিনে খেয়ে নে। কি ললিপপ।
হ্যাঁ ওই ঘরে দেব, ওই ঘরে বসে।
মানে আমার মা বলছে একজনকে তো ভাঙতে হবে, তো দাদার রেকর্ড ভাই ভাঙলো। আমার ওরে গরম রে গরম, সেবার এবার তো অনেক দিন ধরে গরম।
নে
চলো।
বউকে দিয়ে দিচ্ছে, আমার তো কেউ কিছু দিল না, বলছে এমনি হয়।
এই দুষ্টু।
আসো এদিকে আসো।
বাবা দুষ্টু।
খাওয়া কর। না না
আর একটু টিস্যু দিয়ে নি, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
দুষ্টু কি করছো? গরম লাগছে না? কত এখানে বসো। নাও, হয়েছে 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 হয়েছে।
অনেক দুষ্টুমি করছে।
ও তোমার পিসি থাক, হ্যাঁ দাও।
ও খাইতে দাও। এই যে তাহলে তুমি যে ওই কথা বলতে সবাই বললাম দীপেন আশীর্বাদ নিতে, তুমিও যাও আশীর্বাদ করো, তোমার সবাই কি
এমনি তুমি মাথায় একটু হাত দিয়ে রেখে আসো। আচ্ছা ঠিক আছে, তুমি একটু মাথায় হাত দাও।
না না,
সুন্দর আশীর্বাদ বলছো, সবাই সবাই
উল্টো দিক হয়ে যায়। এমনি তুমি একটু মাথায় হাত রেখে আসো।
ঠিক আছে, মাথায় হাত দিয়ে দাও,
ও ঘেমে যাচ্ছে, ও চান হয়ে যাচ্ছে।
দাও মাথায় হাত দিয়ে দাও।
আসো বাবু, তোমরা আসো, কিছু হবে না, লুঙ্গি
হ্যাঁ দাও।
আর এই যে তোমার পিসি বলে বোন।
হ্যাঁ, এনারা এই যে মানে ওরা বিয়ে, ওরটা একটু দেরি আছে।
কে গো? কবে? ও।
দাঁড়া, আমি দিচ্ছি। এই নাও পিসি, এই জলটা চাটিয়ে দিবেন, দাও হাত ধুয়ে।
ওই যে পিসি। হ্যাঁ, ললিপপ দিয়ে না খাবে তার লবণ দিয়ে ভাত বসতে হবে।
এই যাও যাও জীবন যাও ওরা।
বাবা না, তোমার বাবু, ওরা আমার বাবুকে আমি ওই ওই।
আরে। আসি।
তোমার কথা জিজ্ঞেস করি।
দেখো দীপেনের আইবুড়ো ভাতের সমস্ত কিছু তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, ও এখন খাওয়া দাওয়া করছে। তো দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, অনেকটা টাইম কাটালাম, সন্ধ্যা হয়ে গেল। আর এদিকে সবাই যাচ্ছে এখন গঙ্গাকে নেমন্তন্ন করতে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।